এখন ওনাদের যোগ্য সন্তান জনাব তারেক রহমান তৃতীয়বারের জন্যে মৌলিক গণতন্ত্র এবং এই বহুদলীয় গণতন্ত্র আবার পুনরুদ্ধার করবেন। এটা ওনার ইতিহাসে লেখা থাকবে যে এক পরিবারের তিনজন আমাদের দেশে গণতন্ত্র রক্ষা করেছেন। এটা একটা বিরাট একটা অবদান, মানুষ ঠিক এটা খেয়াল করে না, কিন্তু ইতিহাসে এরকম কোনো দেশে নেই যে একটা পরিবারের তিনজন গণতন্ত্রের জন্যে লড়াই করে গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে। ইতিহাসে কোথাও নাই, কোনো দেশে নাই। সো ওনাদের তিনজনকেই খুব বড় একটা ভূমিকা থাকবে আমাদের ইতিহাসে, সবসময় থাকবে। শুধু দশ বছর পঞ্চাশ বছর না, কয়েকশো বছর মনে রাখবে লোকে কমপক্ষে যে ওনারা একটা বিরাট অবদান রেখেছেন এই দেশের জন্যে। আর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের তো উনি যোদ্ধা। অনেকে কলকাতার কফি শপে পুরো নয় মাস কাটিয়েছে, অনেকে আরামে আয়েসে একটা বাড়িতে কাটিয়েছে, আর্মির, পাকিস্তান আর্মির শেল্টারে তারা নয় মাস কাটিয়েছে, কিন্তু উনি মাঠে যুদ্ধ করেছেন নয় মাস। উনি আমাদের মুক্তিযোদ্ধা, আসল মুক্তিযোদ্ধা, এবং উনি যে একজন বীর উত্তম, এই জিনিসটা কখনো ভুলবেন না। আমাদের দেশের একটা গর্ব, একটা গৌরব যে আমরা ওনাকে প্রেসিডেন্ট হিসাবে পেয়েছিলাম, ওনার স্ত্রী আমরা বেগম খালেদা জিয়াকে পেয়েছিলাম, এবং এখন ওনার ছেলেকে পেয়েছি। আমি গর্বিত এটাতে।
আরেকটা বিষয় হলো যে বাংলাদেশ যখনই সংকটে পড়ে, অর্থাৎ জিয়া পরিবার যখন ক্রাইসিসে থাকে তখনই বাংলাদেশ সংকটে পড়ে, এটা নিয়ে আপনি কি বলবেন?
আমি মনে করি যে এটা একটা প্রতিফলন যে আমাদের দেশে যখন বিপদ আসে তখন ওনাদেরকে অসম্মান করা হয়, কিছু মানুষ করে, এটা খুব স্বাভাবিক। ওনারাই সব দেশের সব সম্মান ওনারা রক্ষা করতে পেরেছেন এবং নিজেদের সম্মান ওনারা রক্ষা করেছেন, কোথাও পালিয়ে যায়নি। কোনো বিপদের সময় এরা কোথাও এদেরকে পালিয়ে যায়নি, দেশ থেকে যেতে বাধ্য করা হয়েছে কিন্তু কখনো পালিয়ে যায়নি এরা। এদের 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 কথা আলাদা। আরেকটা মানুষ আপনারা জানেন, লেজ গুটিয়ে সে চলে গেছে ভারতে, কিন্তু এনারা কখনো বিপদের সময়ও যত অসুবিধা, যত নিপীড়ন নির্যাতনের মুখে ওনারা কিন্তু আপোষ করেননি, ওনারা কোনো মাথা নত করেননি। এই পরিবারের জন্যে আমাদের সবার একটা মানে আমাদের সম্মান থাকা উচিত।